নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, জমির পুরনো দলিল আপনাদের বিভিন্ন রকম কাজে লাগে। জমি যখন কিনেন আসল মালিক বা চেন did সেগুলো জানার জন্য, বিভিন্ন সময় নাগরিকত্বের প্রমাণের জন্য, বা এই যে এসআইআর হবে, এসআইআর এর সময় আপনার পূর্বপুরুষদের জমি তথ্য আপনি দেখাতে পারলে সেখানে সুবিধা পাবেন, বা সিএএ নাগরিকত্ব যারা আবেদন, নাগরিকত্বের আবেদন যারা করবেন সেই সময় আপনাদের পূর্বপুরুষদের জমির দলিল, পুরনো জমির দলিল যদি থেকে থাকে সেগুলো দেখালে কিন্তু আপনি ডকুমেন্টস হিসাবে অনেক সুবিধা পাবেন। তো এতদিন কিন্তু আপনাদের বাড়িতে যদি পুরনো দলিল ছিঁড়ে গিয়ে থাকে, হারিয়ে গিয়ে থাকে, বা রেজিস্ট্রি অফিসে গিয়েও খুঁজে পাচ্ছেন না, সেখানে অনেক টাকা খরচ করতে হতো। এবার কিন্তু আপনারা অনলাইন থেকেই পুরনো জমির দলিল 1985 সালের আগের দলিলও আপনারা অনলাইন থেকে ডাউনলোড করে নিতে পারবেন। রেজিস্ট্রি অফিসে আপনাদেরকে যেতে হবে না বা টাকা খরচ করতে আপনাদেরকে হবে না ওই দলিল খুঁজে দেওয়ার জন্য। তো এর জন্য কিন্তু রাজ্য সরকার এআই প্রযুক্তির সাহায্য নিচ্ছে এবং আপনারা যাতে অনলাইনে সেই সমস্ত কাজ করতে পারেন তার জন্য ডিজিটালভাবে সমস্ত কিছু নথিপত্র অনলাইনে আপলোডের কাজ চলছে। সমস্ত কিছু বিষয় আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন এই ধরনের আপডেটগুলো পাওয়ার জন্য। দেখুন এখানে কি বলা হচ্ছে, আপনাদেরকে আমি স্ক্রিনে আগে দেখাচ্ছি। তো এখানে বলা হচ্ছে জমি বাড়ি কিনতে গেলে প্রথমেই খোঁজ পড়ে চেন ডিডের, অর্থাৎ আগে ভালোভাবে জানতে হয় অতীতে ওই জমি বা বাড়ির মালিকানা কার বা কাদের ছিল এবং কখন কিভাবে মালিকানা বদল হয়েছে সেগুলো জানার কিন্তু প্রয়োজন পড়ে। সরকারি তথ্য ভাণ্ডারে জমিটির অস্তিত্ব আছে কিনা তা জানাটাও জরুরি। এক্ষেত্রে 1985 সালের পরবর্তী সময়ের তথ্য অনলাইনে পাওয়া যায়, অর্থাৎ 1985 সালের পরের জমির দলিলগুলো অনলাইনে এখন হয়ে গিয়েছে, সেগুলো কিন্তু আস্তে আস্তে অনলাইনেই পাওয়া যাচ্ছে। কিন্তু সমস্যা হচ্ছিল 1985 সালের আগের যে জমির দলিল সেগুলো পেতে। কিন্তু তার আগের দলিল সহ তথ্য পেতে গেলে রেজিস্ট্রি অফিসে গিয়ে মোটা টাকার বিনিময়ে সার্চিং করানো ছাড়া উপায় ছিল না। অবশেষে এই হয়রানির দিন শেষ হতে চলেছে, কারণ এবার থেকে জমি বাড়ির অতীত মালিকানার যাবতীয় তথ্য সংবলিত দলিল, অর্থাৎ চলতি অর্থে চেন did মিলবে এক ক্লিকেই, অর্থাৎ অনলাইনেই আপনি সমস্ত কিছু পেয়ে যাবেন, সেটাই বলতে চাওয়া হচ্ছে। অর্থ দপ্তরের আওতাধীন directorate of registration and stamp ডিউটির নির্দিষ্ট পোর্টালে মিলবে এই তথ্য। অনলাইন যে রেজিস্ট্রি পোর্টাল রয়েছে অর্থ দপ্তরের আন্ডারে directorate of registration and stamp ডিউটির যে ওয়েবসাইট, সেখান থেকে কিন্তু পাওয়া যাবে। আমি সেই ওয়েবসাইটটা একটু দেখিয়ে দেবো আপনাদেরকে, দেখতে থাকুন ভিডিওটা শেষ পর্যন্ত।
তো গোটা প্রক্রিয়ার সাহায্য নেওয়া হচ্ছে এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তার। সূত্রের খবর, 1985 সাল থেকে এখনো পর্যন্ত যত জমি বাড়ির রেজিস্ট্রেশন হয়েছে সেই সমস্ত দলিল ডিজিটালভাবে সেগুলো ডিজিটালাইজেশন করে ফেলতে চলেছে রাজ্য সরকার। এসব দলিলের ছবি সংরক্ষিত রয়েছে রাজ্যের অনলাইন তথ্য ভাণ্ডারে। ফলে এই সময়কাল পর্যন্ত দলিলের কপি সহজেই পাওয়া যায়। এবার 1985 সালের আগের সমস্ত দলিল ডিজিটালাইজেশন শুরু করতে চলেছে রাজ্য। দুটি ধাপে এই কাজ করা হবে। প্রথমে 1970 থেকে 1985 সাল পর্যন্ত সমস্ত দলিল ডিজিটালাইজেশন করা হবে, মানে ডিজিটালভাবে সেগুলো অনলাইনে আপলোড করা হবে। সেগুলো হয়ে গেলে তারপর বলা হচ্ছে দ্বিতীয় ধাপে 1970-এর আগের দলিলগুলি সেগুলিকে ডিজিটালভাবে অনলাইনে আপলোড করা হবে। এখানেই থাকবে এআই এর গুরুত্বপূর্ণ ভূমিকা। বহু পুরনো হওয়ার কারণে এসব দলিলের অবস্থা এমনিতেই খারাপ, জরাজীর্ণ, ঝুরঝুরে হয়ে গিয়েছে, হলদেটে কাগজের মতন হয়ে গিয়েছে। তাছাড়া অধিকাংশ দলিলই হাতে লেখা, ফলে ম্যানুয়ালি বা কর্মচারীদের নামিয়ে এসব নথি ডিজিটালাইজেশন করালে কাজ কবে শেষ হবে তা কিন্তু বলা মুশকিল, যদি ম্যানুয়ালিভাবে মানুষকে দিয়ে করানো হয়, কর্মচারীকে দিয়ে করানো হয়। সেই কারণেই এআই প্রযুক্তির কিন্তু ব্যবহার করা হবে, সেটাই বলা হচ্ছে। তাছাড়া দলিলের পাঠোদ্ধার করতে গিয়ে ভুল হওয়ার আশঙ্কাও রয়েছে। তাই 1985 সালের আগের দলিল ডিজিটালাইজেশনের জন্য আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট অর্থাৎ এআইকে কাজে লাগানো হবে। সমস্ত দলিলের ডিজিটালাইজেশন সম্পূর্ণ হলে তা তুলে দেয়া হবে রাজ্যের তথ্য ভাণ্ডারে। তখন জমির খতিয়ান বা দাগ নম্বরের মতো তথ্য পোর্টালে দিয়ে সহজেই পাওয়া যাবে অতীত মালিকানার যাবতীয় তথ্য। অর্থাৎ যখনই এটা অনলাইনে সমস্ত কিছু দিয়ে দেবে পোর্টালে, তখন কিন্তু আপনারা জমির খতিয়ান নাম্বার, দাগ নাম্বার দিয়ে সমস্ত তথ্য কিন্তু দেখে নিতে পারবেন, বের করে নিতে পারবেন। সেই সঙ্গে যতবার ওই জমির মালিকানা বদল হয়েছে বা রেজিস্ট্রি হয়েছে তার সমস্ত দলিল মিলে যাবে অনলাইনেই। সূত্রের খবর, এই কাজের জন্য প্রুফ অফ কনসেপ্ট তৈরি করতে রাজ্য ইতিমধ্যেই দরপত্র আহ্বান করেছে। দেশের বিভিন্ন সংস্থার পাশাপাশি বিষয়টি নিয়ে আগ্রহ দেখিয়েছে আমেরিকা, ইউরোপ, সিঙ্গাপুরের একাধিক সংস্থা। অর্থাৎ এই যে অনলাইনগুলো করার জন্য বিভিন্ন সংস্থাকে টেন্ডারের মাধ্যমে কাজগুলো দেয়া হবে, তো সেগুলোর জন্যই আগ্রহ প্রকাশ করেছে বিভিন্ন সংস্থা এবং এগুলো এআই এর মাধ্যমে কাজ কিন্তু করা হবে সেরকমটাই কিন্তু বলা হচ্ছে। তো আপাতত এখন আপনারা 1985 পর্যন্ত, 1985 থেকে তার পরের দলিল মানে 2025 পর্যন্ত দলিলগুলো অনলাইন থেকে পাবেন। এবার বাকি পিছনেরগুলো ধাপে ধাপে অনলাইনে আপলোড করা হবে। এখনই যে আজকেই যে সব আপলোড করে দিচ্ছে সেরকম নয়, ধাপে ধাপে এগুলো আপলোড করা হবে, আস্তে আস্তে কাজ এগোবে, তখন আপনারা কিন্তু পাবেন। যখন এটা অনলাইনে ছেড়ে দেওয়া হবে, পুরোনো দলিলগুলো অনলাইনে ডাউনলোড করতে পারবেন, তখন আমরা সেই তথ্য জানিয়ে দেবো। এটা যে করতে চলেছে রাজ্য সরকার, এর জন্য যে টেন্ডার ডেকে সমস্ত প্রক্রিয়াটা হবে এআই প্রযুক্তির মাধ্যমে, সেটা যে করতে চলেছে সেই তথ্যটাই আপনাদের সঙ্গে আমি আজকের ভিডিওতে শেয়ার করলাম। কারণ এটা অনেকেরই সমস্যা ছিল, পুরনো দলিল আপনারা জোগাড় করতে পারছেন না, আর আরেকটা বিষয়, কোথা থেকে আপনারা ডাউনলোড করবেন সেটা অনেকেই জানতে চাইছেন, সেটা আবার একটু দেখাচ্ছি। দেখুন, গুগলে এসে সার্চ করবেন WB registration. তো এটা যখনই সার্চ করবেন নিচে দেখবেন wbregistration.gov.in website চলে এসেছে। তো এই WB registration লেখাটিতে আপনি ক্লিক করে দেবেন, তাহলে আপনার সামনে কিন্তু যে রেজিস্ট্রেশন দপ্তরের ওয়েবসাইট, যে দেখতে পাচ্ছেন directorate of registration and stamp revenue যে অফিসিয়াল ওয়েবসাইট, সেটা কিন্তু খুলে যাবে। এবার এখানে নিচের দিকে আপনি স্ক্রল করলে বিভিন্ন রকম তথ্য দেখতে পাবেন। ই সার্ভিস রয়েছে, ই সার্ভিসের ভেতরে এখানে দেখুন অনেকগুলি অপশন রয়েছে, তার মধ্যে দেখতে পাচ্ছেন সার্চিং অফ did option একটা রয়েছে, এই অপশানে আপনি ক্লিক করবেন। এবার আপনি সেলার, বায়ার বা পার্টি নেম নামের মাধ্যমে সার্চ করতে চাইলে তাহলে সেলার, বায়ার, পার্টি নেমে সিলেক্ট করবেন। আর যদি আপনি সার্চ বাই ট্রান্সক্রিপ্টেড প্রপার্টি ডিটেলসের মাধ্যমে যদি সার্চ করতে চান, দাগ নাম্বার ইত্যাদি ইত্যাদি প্রপার্টি ডিটেলসের মাধ্যমে, তাহলে 2 নম্বর। তারপরে জমির দলিলের নাম্বার বা কোয়ারি নাম্বারের মাধ্যমে সার্চ করতে চাইলে 3 নম্বরের মাধ্যমে। তারপর searching of deed available status, অর্থাৎ সেই ডিডটা বর্তমানে অনলাইনে উপস্থিত রয়েছে কিনা সেটা চেক করার জন্য 4 নম্বর অপশানে ক্লিক করবেন। এইভাবে কিন্তু বিভিন্ন রকম অপশান রয়েছে, আপনি যার মাধ্যমে সার্চ করতে চাইছেন সেটা সিলেক্ট করবেন। ধরুন আমি যদি বায়ার সেলারের মাধ্যমে সার্চ করতে চাই তাহলে সেটা সিলেক্ট করলাম। সেটা সিলেক্ট করার পর এখানে নাম দিতে হবে, তারপর ফার্স্ট নেম লাস্ট নেম দেওয়ার পর কত সালের দলিল আপনি চাইছেন এখানে সেই সালটা উল্লেখ করতে হবে, 2025 না 1990, যে যার চাইছেন আপনি সেটা আপনি সিলেক্ট করবেন ইয়ার। তারপর ডিস্ট্রিক্ট ওয়াইজ কোন জেলার সেটা রেজিস্ট্রি হয়েছে সেই জেলাটা আপনি সিলেক্ট করবেন। তারপর এখানে ক্যাপচা কোড দেখাবে, সেই ক্যাপচা কোডটা এখানে বসাবেন। তারপর এখানে ডিসপ্লে বোতামে ক্লিক করবেন, তাহলে আপনার সামনে সার্চ রেজাল্ট যদি তারা খুঁজে পায় তথ্য, আপনাকে সার্চ রেজাল্ট দেখিয়ে দেবে। সেখান থেকে আপনি কিন্তু ডাউনলোডারে সমস্ত কিছু করতে পারবেন। আর এই দলিল ডাউনলোড করার জন্য একটা পার পাতা অনুযায়ী একটা চার্জও কিন্তু দিতে হয়। তো সেগুলো নিয়ে যদি আপনারা ভিডিও দেখতে চান, প্রপার দলিল ডাউনলোড কিভাবে করতে হয় পুরনো দলিল, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা সেই নিয়ে একটা আলাদা ভিডিও আপনাদেরকে বানিয়ে দেবো। তো এটাই ছিল আপডেট। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। সরকারের এই পদক্ষেপ আপনাদের কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে এই ধরনের আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করতে ভুলবেন না।